বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের দাওয়াত হলো, আপনি কি সাদপন্থী নাকি জুবায়ের পন্থী? মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। তাবলীগ জামাতের ভাইদের কাছে আজকে আমার জিজ্ঞাসা, দয়া করে কমেন্টস করুন, রইলাম আপনাদের উত্তরের আশা। আপনি কি সাদপন্থী নাকি জুবায়ের পন্থী একটু বলে যাবেন। কমেন্টস বক্সে কেউ কারো সাথে ঝগড়া নাহি করিবেন। যেই দলের হন আপনি ভালোবাসার সহিত লিখুন, অন্য দলের সাথী ভাইকে সম্মান দিয়ে কথা বলুন। আমরা যেই মতাদর্শী হই না কেন, ইসলামের অনুসারী, ইসলাম ধর্মের অনুসারী বলে নিজের পরিচয় প্রকাশ করি। তবে কেউ কাউকে মেনে নিতে পারি না, সবাই নিজেকে সঠিক দাবি করতে ভুলি না। মনে হয় নিজের হাতে জান্নাতের টিকিট পেয়েছি, তাই অন্য মুসলমানকে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছি। সবাই নিজে যাই বলি তাই মনে করি সঠিক ইসলাম। আরেকজনের ইবাদত বন্দিগি আপনার কাছে নেই কোনো দাম। ইবাদত কি আপনার জন্য করে নাকি আল্লাহর জন্য হয়? কেন আল্লাহর দায়িত্ব মানুষ নিচ্ছে, তার কি নাই আল্লাহর ভয়? একই কালেমার দাওয়াত দিতেছেন, একই হাদিস কোরআন, এক নবীজির উম্মত মোরা, এক আল্লাহ ও রাসূলের উপর ঈমান। আপনি কি সাদপন্থী নাকি জুবায়ের পন্থী, এটা কেন ভাবেন? মতের সাথে মিল না হলে সবাই একসাথে বসেন, সমাধান করুন হাদিস কোরআন হতে। যদি ইসলাম মানেন, কেন মারামারি হিংসা বিদ্বেষ এক ভাই আরেক ভাইকে করেন? তাবলীগ জামাত দিনের কাজ কেন দুই ভাগ হবে? কেনই বা সাদ গ্রুপ জুবায়ের গ্রুপ আলাদা দল হবে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদেশ মেনে যদি দিনের কাজ করেন, তাহলে দলাদলি বাদ দিয়ে আবার একসাথে মিলেন। এতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হবে, বাই বাই মিল রবে, তাতে তাবলীগ জামাতের দাওয়াতের কাজ সহজ হবে। আসুন না ভাই একসাথে হয়ে যাই, সকল ভেদাভেদ ভুলে যাই, কেন করব মারামারি, সবাই তো আল্লাহ রাসূলকেই চাই। মুসলমানের যে দুর্দশা চলছে, আমাদের কি হুঁশ হবে না? হিংসা বিদ্বেষ করে তো ভাই সবাই এক হওয়া যাবে না। আপনি কি সাদপন্থী নাকি জুবায়ের পন্থী, এটা বলে যান সবাই। এখন থেকে সবাই তাবলীগ জামাতের পরিচয় দিয়ে যায়। সবাই বলি এক ছিলাম এক আছি, মুসলমান ভাই ভাই, সবাই মিলে আল্লাহ রাসূলের কাজ করে জান্নাতে যেতে চাই। আল্লাহ পাক ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়ায় তাবলীগ জামাতকে এক হয়ে যাক, এটা সবার কামনা। সবাই মিলেমিশে আবার একসাথে দিনের দাওয়াতের কাজ করি, এতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমত পাবো ইনশাল্লাহ। আবার সাদ গ্রুপ আর জুবায়ের গ্রুপ এক হয়ে যাবে। সবাইকে আল্লাহ সহি সমাজ দান করুন। আমিন আমিন আমিন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।